নমস্কার, এই মুহূর্তে সরাসরি দেখছেন Uraan News লাইভের পর্দা। বর্ধমান শহরে শীতের দাপটে বর্ধমান জেলা বিরাটা সাব ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কার্জন গেট চত্বরে কিছু ভ্যান চালক এবং রিক্সা চালককে শীতের টুপি পরিয়ে দেওয়া হয়। এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভ্যান চালক এবং রিক্সা চালক। এরকমই আরও নিউজের আপডেট পেতে ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Uraan News লাইভের পর্দা। ব্যুরো রিপোর্ট কুহেলি নস্করের সাথে ক্যামেরায় দেবাশিস ঘোষ।
টুপি বিতরণ করছে, এটা আমাদের উপর মহলের অর্ডার বা আমার সুপিরিয়র অফিসারের অর্ডার আছে যে যারা এই এ, শীতে কষ্ট করে ভ্যান চালাচ্ছে বা রিক্সা চালাচ্ছে, যাদের মাথায় টুপি নেই, আমরা আহ, জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কিছু টুপি আমরা বিতরণ করছি, যাতে মানুষের কষ্ট দুর্দশা মানে কষ্ট না পায়, ভালোভাবে তারা জীবনযাপন করতে পারে। আমরা যেমন জ্যাকেট বা সোয়েটার পরে আছি, ওনাদের ওনারাও তো ভ্যান চালাচ্ছেন বা রিক্সা চালাচ্ছেন, ওনাদেরও তো পেট আছে, ওনারা কষ্টের মাধ্যমে দিন যাপন করছেন। তা আমাদের একটা ছোট্ট উদ্যোগ, আমাদের সুপিরিয়র অফিসারের নির্দেশে আমরা কিছু শীতের জন্য কিছু টুপি আমরা ব্যবস্থা করেছি এবং সমস্ত রিক্সা চালক বা ভ্যান চালকদেরকে এটা আমরা প্রদান করছি। এখনও আপাতত আমরা পঞ্চাশ জনকে কার্জন গেট চত্বরে দিলাম। আমরা পরবর্তী অধ্যায়ে আমরা।